সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম খুব সহজে সকাল বিকেলের নাস্তার রেসিপি। আপনার সোনামণিরা প্রতিদিন একই নাস্তা খেতে পছন্দ করছে না, প্রতিদিন একই টিফিন নিতে পছন্দ করছে না। সত্যি তো বাচ্চাদের আর কেন, বড়রাই কিন্তু একই জিনিস প্রতিদিন খেতে ইচ্ছে করে না। তাহলে আমরা যদি একটু খাওয়ার মানটাকে যদি অন্যভাবে ঘুরিয়ে তৈরি করি তাহলে তো বাচ্চারা এতটাই খুশি হবে, তার সাথে বড়রাইও। চলুন তাহলে মূল পর্বে চলে যাচ্ছি। সবাই তো বাসায় আমরা ফার্মে মুরগি কিনি, সেখান থেকে যদি একটু বুকের মাংসটা আমি সবসময় এভাবে তুলে রাখি বাচ্চাদের জন্য নানাভাবে নাস্তা তৈরি করে দেওয়ার জন্য। এখন এই মাংসটাকে আমি আদা, রসুন, লং, এলাচি, দারচিনি দিয়ে এটাকে সিদ্ধ করে নিচ্ছি। এখন আমি এটাকে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি। আপনারা চাইলে এটাকে চাকু দিয়ে একদম কুচি করতে পারেন, আমার কাছে এরকম করলে খুব ভালো লাগে। তারপর তার সাথে আমি অ্যাড করব গাজর কুচি। প্রিয় দর্শক, ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্যই মন্তব্য করে জানিয়ে দেবেন। তারপর দিয়ে দিব আমি এখানে 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ দিয়ে দিব আমি এখানে ধনিয়া পাতা কুচি, আমি এটা বিলাতি ধনিয়াটা অ্যাড করেছি। 1 টেবিল চামচ দিয়ে দেবো আমি এখানে টমেটো সস। তার সাথে আমি অ্যাড করব 2 টেবিল চামচ মেয়োনিজ। এই মেয়োনিজ রেসিপিটা আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এটা আমার হাতে তৈরি করা মেয়োনিজটা। তারপর এখানে ক্রাশ করা গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো আমি 1 চা চামচ। তার সাথে আমি অ্যাড করব কোয়ার্টার চা চামচ চিনি অ্যাড করতেছি, কারণ এখানে হচ্ছে যে মেয়োনিজটা একটু টক টক, সেই ক্ষেত্রে আর লেবুর রসটা দিলে অসাধারণ একটু ফ্লেভার চলে আসবে এই স্যান্ডউইচের উপকরণের মধ্যে। তার সাথে আমি অ্যাড করব, এখানে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি এখন, আর লেবুর বিচ্ছিগুলোকে উঠিয়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে সামান্য একটুকু একটা কাঁচামরিচের অর্ধেক আমি এখানে অ্যাড করব, যাতে এখানে বড় খাবার বাচ্চারা, যাদের বাচ্চারা খেতে পারে দিবেন, আর যদি বাচ্চারা খেতে পছন্দ করে না তাহলে ঝাল খেতে পছন্দ করে না তাহলে কাঁচামরিচটা কিন্তু স্কিপ করতে পারেন। প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে আসছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় দর্শক, আমি এখানে স্যান্ডউইচ মেশিন নিয়েছি। আপনাদের কাছে যদি না থাকে কোনো সমস্যা নেই, আপনারা একটা পাইপিনের ভিতরে দিয়ে হালকা একটু বাটার ব্রাশ করে আপনারা এভাবে তৈরি করে নিতে পারেন। যাতে আমার হাতের কাছে সময় নেই, আর এই ইলেকট্রিক মেশিনটা থাকলে কিন্তু খুব দ্রুত, এটা কিন্তু বেশি দামও না, মাত্র 1200 টাকা, এখন হয়তো 1400 টাকার মতো হয়েছে, আমি 1200 টাকা দিয়ে নিয়েছিলাম সিঙ্গার থেকে। তো এটা থাকলে হলো কি, আপনি পাউরুটিটাকে যে কোনো কিছু দিয়ে আপনি চটপট তৈরি করে নিতে পারেন। আর বাচ্চারা খেতে এতটাই পছন্দ করে যা অন্য কিছুভাবে আপনার থেকে সময় বাঁচিয়ে দেয় এটা। তো এখন এটাকে আমি লাগিয়ে দিলাম, দিয়ে আমি 2 মিনিট অপেক্ষা করব।
2 মিনিট পর ফিরে আসলাম, সবুজ বাতি জ্বলে গেছে, তার মানে স্যান্ডউইচটা হয়ে গেছে। তারপর আমি 30 সেকেন্ড অপেক্ষা করব, একদম খুব সুন্দরভাবে মুচমুচে হয়ে যায়। এখন আমি এটাকে খুলে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একদম ধোঁয়া উঠে গেছে। এই পিঠ ওপিঠ দুই পিঠেই কিন্তু আপনার ব্রাউন শেড চলে আসছে। এখন এগুলাকে আমি উঠিয়ে নিচ্ছি। আর এইভাবে নাস্তা তৈরি করে আপনার সোনামণিদেরকে সকালবেলা নাস্তা এবং কি বিকালের নাস্তা, স্কুল টিফিনও দিতে পারেন। এই মজাটা এটা খুবই হেলদি একটি নাস্তা, কারণ এটা চিকেন স্যান্ডউইচটাকে এভাবে তৈরি করে দিলে মুচমুচে হয়, গরম গরম পরিবেশন করবেন। জাস্ট আপনি যাকে খাওয়াবেন সেই কিন্তু আপনার প্রশংসার পঞ্চমুখ হবে। আপনি যত স্পেশাল মেহমান হোক না কেন, সবাই কিন্তু সকালবেলা কিন্তু বাটার খায়। আর এই বাটারটাকে যদি আপনি এইভাবে তৈরি করে খাওয়ান তাহলে তো আপনার প্রশংসা করবে না, কারই বা করবে। তো এভাবে আপনি আপনার সোনামণিদেরকে তৈরি করে দিতে পারেন, চুলায় তৈরি করতে পারেন খুব সুন্দরভাবে। তবে এভাবে হচ্ছে স্যান্ডউইচ মেকারে করলে খুব একটার সাথে একটা লেগে এটা মচমচে হয়ে যায়। চুলায় তৈরি করলে যাদের কাছে নয় তারা তো হুট করে স্যান্ডউইচ মেশিন কিনতে পারবে না, সো এভাবে তৈরি করবেন। প্রিয় দর্শক, যদি ভালো লেগে থাকে ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন আর আমার জন্য দোয়া করবেন, কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন হলো। নিত্য নতুন যে কোনো রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে ভিজিট করে সাথে থাকবেন। খুব সহজে আপনাদের মাঝে আমি ভিডিও তৈরি করে চলে আসবো আর আপনাদের নোটিফিকেশানে চলে যাবে। তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।